নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলবো পাঁচ হাজার বছর আগে করা শ্রীকৃষ্ণের যে ভবিষ্যৎবাণী বর্তমানে সত্য প্রমাণিত ভগবদ্গীতা প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে বলা কৃষ্ণের বাণী নিয়েই রচিত হিন্দুদের এই ধর্মগ্রন্থ যুদ্ধে আপনার জনকে মারার বেদনায় তৃতীয় পাণ্ডব তখন মর্মাহত হয়ে পড়েছিলেন তাকে জীবনের সঠিক পাঠ দিতে যে বাণী শ্রীকৃষ্ণ দিয়েছিলেন তাই পরিচিত ভগবদ গীতা নামে পাঁচ হাজার বছরের পুরনো এই বইয়েও বর্তমান যুগ সম্পর্কে যা যা বলা হয়েছিল আশ্চর্যজনকভাবে তার সবই মিলে গিয়েছে গীতা যারা মন দিয়ে পড়েছেন তারা জানেন যে এর শেষ অংশে কলিযুগ সম্পর্কে বেশ কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে এই ভবিষ্যৎবাণীগুলোর কিছু হলো, ধর্ম সত্যতা পরিচ্ছন্নতা সহ্য শক্তি ক্ষমাশীলতা আয়ু শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকবে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ যৌনতাই প্রাধান্য পাবে নারীত্ব পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালে একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিতি পাবে মানুষের মধ্যে ধর্ম কমবে বদলে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর উপার্জনের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে যে ছলচাতুরি করে অনেক টাকা রোজগার করে তাকে সমাজে পদস্থ হিসেবে দেখা হবে সঠতা আর কোনো দোষ হিসেবে দেখা হবে না টাকা না থাকলে সমাজে কোনো মূল্য থাকবে না নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক যুক্তি হিসেবে দেখা হবে দুর্নীতিগ্রস্থ মানুষের ভিড়েই পৃথিবী ভরে উঠবে ছল দ্বারা ক্ষমতা দেখিয়ে সমাজের যে কোনো স্তরে মানুষ রাজনৈতিক প্রতিপত্তি লাভ করতে পারে খরা মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ তার সঙ্গে বেড়ে চলা করের রোজায় গরিব মানুষের খাবার জোগানোই মুশকিল হয়ে দাঁড়াবে কখনও অত্যাধিক গরম কখনও অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে মানুষের কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার প্রতি দায়িত্ব অস্বীকার করবে সন্তান সামান্য কয়েকটা টাকা বা খুব ছোটখাটো ইস্যুতে মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না সামান্য স্বার্থে ঘা লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়ের চরম ক্ষতি করতে উদ্যত হয় নমস্কার